গাজায় ত্রাণ নিতে গিয়ে নিহত সাতশো আটানব্বই ফিলিস্তিনি, বললেন জাতিসংঘ। ভোট নিয়ে ধোঁয়াশা কেটেছে নতুন মেরুকরণের আভাস। আগামী নির্বাচনে কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করতে হবে বললেন গোলাম পরওয়ার। সোহাগ হত্যাকাণ্ডে বিএনপি মহাসচিবের নিন্দা। সোহাগ হত্যায় জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নিন সরকারকে সালাউদ্দিন আহমেদ। সর্বশেষ জানাবো, কোনো চাঁদাবাজ সন্ত্রাসীদের সঙ্গে জোট করবে না জামায়াত। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। গাজায় ত্রাণ নিতে গিয়ে নিহত সাতশো আটানব্বই ফিলিস্তিনি, বললেন জাতিসংঘ। গাজায় ত্রাণ সংগ্রহের সময় অন্তত সাতশো আটানব্বই জন নিহত হয়েছেন বলে জানিয়েছে জাতিসংঘের মানবাধিকার দপ্তর। শুক্রবার এগারো জুলাই সুইজারল্যান্ডের জেনেভায় এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানানো হয়। ও এইচ সি এইচ আর এর মুখপাত্র রাভিনা সামদাসানি বলেন, সাত জুলাই পর্যন্ত আমরা সাতশো আটানব্বই জন নিহত হওয়ার ঘটনা নথিভুক্ত করেছি। এর মধ্যে ছয়শো পনেরো জন যুক্তরাষ্ট্র ইসরায়েল পরিচালিত গাজা হিউম্যানিটারিয়ান ফাউন্ডেশন পরিচালিত সহায়তা কেন্দ্রের আশপাশে এবং বাকি একশো তিরাশি জন জাতিসংঘ সহ অন্যান্য ত্রাণ সহায়তা কেন্দ্রে নিহত হয়েছেন। যুক্তরাষ্ট্র ইসরায়েল পরিচালিত জিএইচএফ গাজায় সরাসরি ত্রাণ বিতরণ করছে, যেখানে তারা মার্কিন বেসরকারি নিরাপত্তা ও সরবরাহ সংস্থাগুলোর সহায়তা নিচ্ছে। এই প্রক্রিয়ায় জাতিসংঘের নেতৃত্বাধীন ত্রাণ বিতরণ ব্যবস্থাকে পাশ কাটানো হচ্ছে। এ ব্যাপারে ইসরায়েল দাবি করেছে, পূর্বের ত্রাণ কার্যক্রম ব্যবস্থায় হামাস যোদ্ধারা ত্রাণ সরিয়ে নিচ্ছিল। তবে জাতিসংঘ এই নতুন ব্যবস্থাকে সহায়তার নিরাপত্তাহীন পরিবেশ এবং মানবাধিকার সহায়তার পক্ষপাতহীনতার নীতির লঙ্ঘন বলে উল্লেখ করেছে। মে মাসের শেষ দিকে গাজায় পকেটে করে খাদ্য বিতরণ শুরু করে জিএইচএফ। সংস্থাটি বারবার দাবি করে এসেছে, তাদের পরিচালিত কেন্দ্রগুলোতে কোনো প্রাণঘাতী ঘটনা ঘটেনি। যদিও জাতিসংঘের রিপোর্টে বিপরীত চিত্র উঠে এসেছে। ভোট নিয়ে ধোঁয়াশা কেটেছে নতুন মেরুকরণের আভাস। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সময়সীমা নিয়ে অনেকটা স্বস্তিতে বিএনপি সহ রাজনৈতিক দলগুলো। বিশেষ করে প্রধান উপদেষ্টা নির্বাচনের জন্য ডিসেম্বরের মধ্যে সব প্রস্তুতি শেষ করতে নির্দেশনা দেওয়ার পর ভোট নিয়ে ধোঁয়াশা কেটেছে। মোটা দাগে তিনটি দাবি পূরণ হলে আগামী বছরের ফেব্রুয়ারিতে ভোট হওয়া নিয়ে আপত্তি না থাকার কথা জানিয়েছে দলগুলো। এর মধ্যে বিচার দৃশ্যমান হচ্ছে। মৌলিক সংস্কারের ভিত্তিতে জুলাই সনদ ও জুলাই ঘোষণাপত্র চূড়ান্ত করার প্রক্রিয়াও চলছে। সবকিছু ইতিবাচক পথে চলায় মাঠের চিত্রও পাল্টাতে শুরু করেছে। নির্বাচনী ট্রেনে উঠছে বিএনপি সহ রাজনৈতিক দলগুলো। এদিকে নির্বাচন কেন্দ্র করে রাজনীতিতে নতুন মেরুকরণের আভাস পাওয়া যাচ্ছে। সেক্ষেত্রে জামায়াতে ইসলামীর সঙ্গে নির্বাচনী জোট ও সমঝোতা না করার কথা জানিয়েছে দেশের বৃহত্তম রাজনৈতিক দল বিএনপি। তবে তরুণদের নতুন দল জাতীয় নাগরিক পার্টি এনসিপির সঙ্গে আলোচনার দরজা খোলা রাখার ইঙ্গিত দিয়েছে দলটি। সংশ্লিষ্টদের সঙ্গে কথা বলে জানা গেছে এসব তথ্য।
জানতে চাইলে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, জামায়াত ইসলামীকে নিয়ে নির্বাচনী জোটের কোনো সম্ভাবনা আমি দেখছি না। অতীতে কৌশলগত কারণে আমরা জামায়াতের সঙ্গে জোট করেছি, কিন্তু এবার তাদের সঙ্গে জোট গঠনের প্রয়োজন অনুভব করছি না। বিএনপি এখন মূলত সেই দলগুলোর সঙ্গে জোট ও জাতীয় সরকার গঠনে মনোযোগী যারা একযোগে আন্দোলন এবং গণতান্ত্রিক সংগ্রামে অংশ নিয়েছে। এখন এর বাইরে কিছু ভাবা হচ্ছে না। আগামী নির্বাচনে কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করতে হবে বললেন গোলাম পরোয়ার। আগামী নির্বাচনে কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করতে হবে এমন মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। শুক্রবার দুপুরে রাজধানীর বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী উত্তর আয়োজিত বিশেষ সদস্য সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। গোলাম পরোয়ার বলেন, আমরা ইতিহাসের বিশেষ একটি সময় অতিবাহিত করছি। ঢাকা মহানগরী উত্তরের সব জনশক্তিকে উনিশে জুলাই জাতীয় সমাবেশ বাস্তবায়নের আহ্বান জানিয়ে তিনি বলেন, আমাদের ত্রয়োদশ নির্বাচনে কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করতে হবে। শহীদের রক্তস্নাত বাংলা ইসলামী পতাকা উত্তোলন এবং ইসলামী ঐক্যের কাঙ্ক্ষিত পরিবেশ সবার চাওয়া পাওয়া জাতীয় সমাবেশ হলো তার টার্নিং পয়েন্ট। তার সফল বাস্তবায়নে এখন থেকে সবাইকে ভূমিকা রাখতে হবে। জামায়াত ইসলামীর সেক্রেটারি জেনারেল বলেন, আমার জীবন, চিন্তা, চেতনা, অনুভূতি সবই আল্লাহর জন্য। সবকিছুর মালিক আল্লাহ, সবকিছু আল্লাহর নিয়ম বিধিতে চলবে, এটাই চিরন্তন বাস্তবতা। আর শপথের মাধ্যমে আমাদের জীবনকে সেই মহান সত্তার কাছে সোপর্দ করেছি। মহান আল্লাহর নির্দেশের বাইরে যাওয়া যাবে না। সোহাগ হত্যাকাণ্ডে বিএনপি মহাসচিবের নিন্দা। রাজধানীর মিটফোর্ড হাসপাতালের মূল ফটকে জনসম্মুখে মোহাম্মদ সোহাগ নামে এক ব্যবসায়ী যুবককে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। বর্বরোচিত এই হত্যাকাণ্ডের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ এবং তীব্র নিন্দা ও ধিক্কার জানিয়ে শোক জ্ঞাপন করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শুক্রবার এক বিবৃতিতে বিএনপি মহাসচিব বলেন, এই পৈশাচিক ঘটনা কেবল একটি জীবনহানি নয়, এটি রাষ্ট্রীয় নিরাপত্তা, নাগরিক অধিকার ও আইন শৃঙ্খলা রক্ষায় গভীর হতাশার বহিঃপ্রকাশ। আমাদের সংগঠনের নীতি, আদর্শ ও রাজনীতির সঙ্গে সন্ত্রাস ও বর্বরতার কোনো সম্পর্ক নেই। অপরাধী যেই হোক, তার স্থান কখনোই আইন ও ন্যায় বিচারের ঊর্ধ্বে হতে পারে না। মির্জা ফখরুল বলেন, জুলাই অগাস্টের গণ আন্দোলনে পতিত আওয়ামী ফ্যাসিস্ট সরকারের পতনের পর উল্লেখিত নির্মম ঘটনাটি দেশের মানুষের বিবেককে গভীরভাবে নাড়া দিয়েছে। প্রকাশ্য দিবালোকে সংঘটিত পৈশাচিক ও ন্যাক্কারজনক ঘটনাটির দৃষ্টান্তমূলক বিচার না হলে বিচারহীনতার সংস্কৃতি আমাদের সমাজকে আরও গভীর অন্ধকারে নিমজ্জিত করবে। নির্মম হত্যাকাণ্ডের শাস্তি চেয়ে বিএনপি মহাসচিব বলেছেন, আমি অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে বলতে চাই, উল্লেখিত ঘটনাটির অবিলম্বে নিরপেক্ষ বিশ্বাসযোগ্য তদন্ত নিশ্চিত করুন এবং প্রকৃত অপরাধীদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দৃষ্টান্ত স্থাপন করুন।
সোহাগ হত্যায় জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নিন সরকারকে সালাউদ্দিন আহমেদ। ঢাকায় স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ হাসপাতাল এলাকায় ভাঙাড়ি ব্যবসায়ী সোহাগ বয়স উনচল্লিশ হত্যার ঘটনায় যুবদল, স্বেচ্ছাসেবক ও ছাত্রদলের অভিযুক্ত সদস্যদের আজীবন বহিষ্কার করা হয়েছে বলে জানিয়েছে বিএনপি। এ ঘটনায় ব্যবস্থা নেয়ার পরও দায় বিএনপির ওপর চাপানো অপরাজনীতি বলে মন্তব্য করছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি হত্যাকারীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে সরকারের প্রতি আহ্বানও জানিয়েছেন। শুক্রবার রাতে তিনি এই আহ্বান জানান। সালাউদ্দিন আহমেদ বলেন, মিটফোর্ডের ঘটনায় সিরিয়াস ব্যবস্থা নেয়ার পরও বিচ্ছিন্ন ঘটনায় দায় বিএনপির ওপর চালানো অপরাজনীতি, এটা নোংরা রাজনীতির চর্চা। বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠন কোন অপরাধীকে কখনো প্রশ্রয় দেয় না, কোনোদিনও দেবেও না। এক্ষেত্রে বিএনপি অবস্থান জিরো টলারেন্স। অন্যদিকে যুবদলের কেন্দ্রীয় সভাপতি আব্দুল মোনায়েম মুন্না ও সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন এক বিবৃতিতে জানিয়েছেন, এ ঘটনায় দায়ের করা মামলার আসামি যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক সহ জলবায়ু বিষয়ক সম্পাদক রাজ্জব আলী পিন্টু ও না ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের যুগ্ম আহ্বায়ক সাবাহ করিম লাকিকে প্রাথমিক সদস্য পদের দল থেকে আজীবন বহিষ্কার করা হয়েছে। কোনো চাঁদাবাজ সন্ত্রাসীদের সঙ্গে জোট করবে না জামায়াত। বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ঢাকা মহানগরীর দক্ষিণ সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ বলেছেন, জামায়াত ইসলামী কোনো চাঁদাবাজি, সন্ত্রাসী, দখলবাজদের সঙ্গে জোট করবে না। জামায়াত ইসলামী জোট করবে সৎ, দক্ষ, যোগ্য, নৈতিক আদর্শবান নেতৃত্বের সঙ্গে। তিনি বলেন, জামায়াতে ইসলামীর লক্ষ্যই হচ্ছে সৎ, যোগ্য, দক্ষ, নৈতিক ও আদর্শবান নেতৃত্বের মাধ্যমে জাতিকে একটি নিরাপদ, বাসযোগ্য কল্যাণ রাষ্ট্র উপহার দেয়া। ডক্টর শফিকুল ইসলাম মাসুদ বলেন, যারা দল পরিচালনায় ব্যর্থ তারা দেশ পরিচালনায়ও ব্যর্থ হবে। যারা ক্ষমতায় যাওয়ার আগেই দলের নেতাকর্মীদের নিয়ন্ত্রণ করতে পারে না, তারা ক্ষমতায় গেলে দেশের পরিস্থিতি কতটা ভয়াবহ হবে জাতি সেটি জানে। যে দলের এক নেতা আরেক নেতার কাছে নিরাপদ নয়, এক কর্মী আরেক কর্মীর কাছে নিরাপদ নয়, সেই দলের কাছে দেশ ও জাতি কখনোই নিরাপদে থাকতে পারবে না। আগামী উনিশ জুলাইয়ের ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় সমাবেশের বাস্তবায়নের লক্ষ্যে শুক্রবার বিকেলে বাংলাদেশ জামায়াতে ইসলামী ডেমরা অঞ্চল কর্তৃক আয়োজিত প্রচার মিছিল শেষে সংক্ষিপ্ত পথসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি আরো বলেন, আওয়ামী জাহিলি যুগের অবসান ঘটার পর এক কারা প্রতিদিন মানুষ হত্যা করছে, কারা খুনাখুনি করছে, কারা চাঁদাবাজি, সন্ত্রাসী, দখলবাজি, টেন্ডারবাজি করছে, এর জবাব রাজনৈতিক দলগুলোকে জাতির সামনে দিতে হবে।